আর সাত দিন পরেই পাকিস্তানের মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। আট জাতি নিয়ে শুরু হওয়া এই বৈশ্বিক আসরের খেলা মাঠে গড়াবে উনিশ ফেব্রুয়ারি থেকে, শেষ হবে নয় মার্চ লাহোর দুবাইয়ের ফাইনালের মধ্য দিয়ে। এই আসরকে সামনে রেখে ইতিমধ্যে চলছে নানা বিশ্লেষণ। বারো ফেব্রুয়ারির মধ্যে প্রতিটি দেশকে চূড়ান্ত দল পাঠাতে হবে আইসিসির কাছে, অর্থাৎ বাকি কেবল একদিন। চোটের কারণে এখনও জাসপ্রীত বুমরার খেলা নিশ্চিত হতে পারছে না ভারত। মঙ্গলবার জানা যাবে বুমরার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত। বুমরার জন্য শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে চায় বিসিসিআই। আপাতত স্ক্যান করাতে বেঙ্গালুরুর বিসিসিআই সেন্টার অফ এক্সিলেন্সে অবস্থান করছে একত্রিশ বর্ষী বুমরাহ। প্রায় এক মাস ধরে চোটে ভুগলেও বুমরাহকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রেখেছে ভারত। ফিটনেস মূল্যায়ন করার পর নির্বাচক ও ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে বুমরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের চলতি ওয়ানডে সিরিজের দলেও আছেন বুমরাহ। ধারণা করা হচ্ছিল আহমেদাবাদে সিরিজের শেষ ওয়ানডেতে খেলবেন তিনি। তবে দলের সঙ্গে আহমেদাবাদে না গিয়ে বুমরাহ গেছেন বেঙ্গালুরু। এই সিরিজে মাঠে না নামার সম্ভাবনাই এখন বেশি। শেষ পর্যন্ত বুমরাহ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার মতো ফিট না হলেও হর্ষিত রানাকে দলে টানতে পারে ভারত। বুমরার যদি টুর্নামেন্টের শেষ অংশেও ফেরার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আইসিসির অনুমোদন সাপেক্ষে তাকে রেখেও পনেরো সদস্যের দলে পরিবর্তন আনতে পারে বিসিসিআই।